ছেলে মেয়ে নাই, একটা পাখি পালি বাপ, ওইটাই আব্বা কই, ওইটাই মা কই।
পাখি পাখি, ছেলে মেয়ে নাই জন্য।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। মানে বাসা বাসা কোথায়? বাসা কোথায় আপনার? বাসা কোথায় বাসা?
বাসা বাসা ওইটা
হ্যাঁ, কি করতেছেন?
ভিক্ষা করতেছি,
ও, এত রোদ্রের ভিতরে।
কি করবো, পেটে খায়।
এদিকে আসেন।
আমার ছেলে মেয়ে নাই।
একটু এই সাইডে আসেন, ছায়া একটু পিছিয়ে
হ্যাঁ
এই সাইডে দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলবো।
সামনে সামনে দাঁড়ানো, রোদের
ছায়ায় দাঁড়ান।
এখানে তো অনেক রোদ। এখানে কি জিরাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, জিরাইতেছি, কি করবো বাপ, পাও দিয়ে হাঁটতে পারি না।
আচ্ছা,
হুম।
বাসা তাহলে এই সাইডে?
ওই পাও।
আচ্ছা, আপনার কি ছেলে মেয়ে নাই?
না, হাজবেন্ড আছে, হাজবেন্ড অসল মানুষ।
হাজবেন্ড? হাজবেন্ড কি করে? আপনার মতোই?
হ্যাঁ।
ও, ইনকাম করতে পারে না?
না।
তাই আপনি বসে থাকে এখানে দেখলাম তো বোঝাই গেল যে আপনি একটু অসহায়।
হ্যাঁ।
আপনাদের ভাতা টাতা দেয় না?
না।
এই যে এখানে আপনার যে ভিতর
হ্যাঁ,
সাইডে যে বাড়িগুলো, ওইখানে বাসা নাকি?
না, ওই যে 16 টাকা।
ও,
আচ্ছা, 16 দাগে। এই অবস্থা।
খাওয়া দাওয়া করেছেন সকালে?
খাইছি।
খাইছেন?
ঠিক আছে। বাসাতে খাইছেন না বাইরে খাইলেন?
না, বাসার থেকে খাই আইছি, বাইরে কোনো জিনিস খাই না।
ও,
ও, তো বের হয়েছিলেন কখন?
প্রচুর গরম।
বেরিয়েছি অনেকক্ষণ হয়েছে।
টাকা পয়সা পাইছেন?
টাকা পয়সা পাইছেন কিছু?
না, কিছু পাই না,
কিছুই পান নাই?
ওই যে দুটো চাল পাইছি, রান্না দিত।
আচ্ছা, এই অবস্থা তাহলে, কিছুই পাননি। একটা কথা হলো, মানে সকালে বের হয়েছিলেন নাকি? না এখন বের, সকালে বের হয়েছিলেন না এখন বের হলেন?
হ্যাঁ, এই সকালে বাইরে হয়েছি, রোজ নাগে দেখে খালি বয়ে বয়ে থাকতে,
একবার সকালেও বের হবেন, না হলে আপনার যে বিকেল বেলা বের হবেন। এত রোদ্রে বের হবে
বিকেল বেলা দেয় না তো বাপ।
বিকেলে দেয় না?
না, কেমনি কমু, একটা আদান দিলে আর দেয় না।
নিষেধ আছে নাকি? আজান দিলে দেয় না? আজান দিলে ভিক্ষা দেয় বন্ধ নাকি বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ,
এত দূরে আসছেন, আপনার ভেড়ামারা বাজারে তো দেয় না?
বেড়ামারা বাজার কালকে করবো।
ও, মানে এক একদিন এক এক সাইডে যান।
হ্যাঁ হ্যাঁ, একদিন না,
তো ছেলে মেয়ে আপনার নাই, তাই না? ছেলে মেয়ে কি হয় নাই?
ছেলে মেয়ে হয়েছে, একটা মেয়ে হয়ে মারা গেছে।
ও,
আচ্ছা, তাহলে তো ছেলে থাকলে তো দেখলে এতটা কষ্ট করা লাগবে না আপনার।
থাকো বাপ, জায়গা।
না তাহলে কিছু হয় না যখন আপনাকে কিছু দিই, তাহলে আমার সামর্থ্য অনুযায়ী কিছু রাখেন। এত রোদ্রের মধ্যে আপনি সকালে একবার বের হবেন।
এটা রাখেন, এটা হবে না না?
আল্লাহ,
এত রোদ্রে না করে আপনি সকালে বের হন, সকালে বের হয়ে হয়তো বা 10টা 11টা পর্যন্ত ই করলেন, তারপরে আবার দেখা যাচ্ছে বাড়িতে গেলেন, তারপরে দেখা যাচ্ছে আপনার বিকেল টাইমে। এত কষ্ট করে আপনি এই যে জিরাচ্ছেন এখানে যে রোদ, আমরা বাইক চালাচ্ছি তাই আপনার অনেক গরম লাগতেছে। আচ্ছা চাচি,
ছেলে মেয়ে নাই, একটা পাখি পালি বাপ, ওইটাই আব্বা কই, ওইটাই মা কই।
পাখি পাখি ছেলে মেয়ে নাই জন্য?
হ্যাঁ
কি পাখি?
আচ্ছা, আপনি মজার আছেন তাহলে।
হ্যাঁ, পাখি পালি, এই যে শালিক পাখি।
কি পাখি? পাখির নাম কি? শালিক পাখি। কথা কথা বলে আপনার সাথে?
শালিক পাখি কথা বলে? আ
হ্যাঁ, কথা বল,
মাশাআল্লাহ, আপনি তো ইন্টারেস্ট আছেন অনেক বেশি, মজার।
ওইটাই ছেলে মেয়ে, ওইটাই মেয়ে।
আচ্ছা।
যাক, তারপরে আপনার একটা ভালো লাগলো আপনার কথাটা শুনে, যে ছেলে মেয়ে না, আপনি শালিক পাখি পুষেন, আপনার সাথে কথা বলে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ পরে যদি আপনার সাথে আবার দেখা হয় ইনশাল্লাহ আবার কথা হবে ইনশাল্লাহ। থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।